এই মেয়েগুলো গাড়ি চালাতেছিল, তখনই তাদের মধ্যে একজন গাড়ির উপরে চড়ে। এরপর সেই মেয়েটি দুইটি বেল ধরে এবং গাড়ির সামনে শুয়ে পড়ে। অনেক মজা পাবার জন্য গাড়ির ভিতরে থাকা তার ছোট বোনকে আরো জোরে গাড়ি চালাতে বলে। মেয়েটির কথা শুনে তার বোন গাড়ির স্পিড বাড়ায় আর মেয়েটি গাড়ির সামনে থেকে অনেক আনন্দ পায় আর আনন্দে চিৎকার করে। মেয়েটির চিৎকার শুনে গাড়িতে থাকা তার বোন তাকে আরো উৎসাহিত করে এবং তাকে আরো সাহস দেয়। তারা জানতো না যে তাদের সামনে বড় বিপদ আসতে চলেছে। তাদের এমন মজা করা অন্য পাহাড় থেকে একটি লোক দেখতেছিল। লোকটি মেয়েটির সুন্দর পা দেখতে পায়। লোকটির খারাপ উদ্দেশ্য নিয়ে তার গাড়িতে চড়ে মেয়েটির গাড়ির দিকে রওনা দেয়। এইদিকে মেয়েটি এখনো গাড়ির সামনে শুয়ে মজা করতেছিল। লোকটি গাড়ি নিয়ে তাদের গাড়ির পিছনে আসে, যা ছোট মেয়েটি দেখতে পায়। মেয়েটি কোনো কিছু করার আগে লোকটি তার গাড়ি দিয়ে মেয়েটির গাড়িকে ধাক্কা মারে, যার কারণে তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারায়। মেয়েটি তার দক্ষতা দিয়ে গাড়ি কন্ট্রোল করে। তাদের গাড়ি স্থির হবার আগে লোকটি আবার গাড়িতে ধাক্কা মারে, যার কারণে মেয়েটির হাত থেকে একটি বেল্ট খুলে যায়। মেয়েটি কোনোভাবে সেখানে আটকে থাকে, কিন্তু লোকটি সেই তিনজন মেয়ের পিছু ছাড়ে না। আরও একবার ধাক্কা মারার কারণে মেয়েটির দুই হাত থেকেই বেল্ট খুলে। এমন অবস্থা দেখে মেয়েটি গাড়ির ভিতরে যেতে চায়, কিন্তু লোকটি তাকে সেই সুযোগ না দিয়ে বারবার গাড়িতে ধাক্কা মারে। গাড়ির সামনে থাকা মেয়েটি অনেক ভয় পায়। তখন সে মনে মনে বাসায় ফেরার কথা স্মরণ করে। গাড়িতে থাকা ছোট মেয়েটি লোকটিকে সেখান থেকে সরানোর জন্য তাকে গালি দেয়, কিন্তু এরপরেও লোকটি তাদের পিছু ছাড়ে না। অবস্থা খারাপ দেখে মেয়েটি তাদের গাড়ি ঘুরিয়ে নেয় এবং উল্টো পাশে যাইতে থাকে, যা দেখে লোকটিও তার গাড়ি নিয়ে সেই দিকে যায়। যা দেখে মেয়েগুলো মনে করে যে পাশের গাড়িতে থাকা লোকটি হয়তো পাগল। মেয়েটি তার গাড়ির সামনে লাথি দেয়, যা দেখে লোকটি আরো রেগে যায় এবং গাড়িতে ধাক্কা মারে। এবার মেয়েটি শুধু গাড়ির ইঞ্জিনের ঢাকনা ধরে আটকে থাকে। লোকটি একটি গাড়ির কারণে তাদের থেকে পিছিয়ে পড়ে। মেয়েগুলো মনে করে লোকটি হয়তো তাদের ছেড়ে গেছে। তখনই লোকটি আবার তাদের পিছনে আসে এবং গাড়িতে ধাক্কা মারে, যার কারণে মেয়েটি সামান্য একটুর জন্য বেঁচে যায়। লোকটি আবার ধাক্কা মারতে যাবে, তখনই মেয়েটি তার গাড়ি ঘোরায়। এর ফলে লোকটির গাড়ি অন্য পাশে আটকে যায়। লোকটি সাহস দেখিয়ে বাহিরে আসে। তখনই একটি মেয়ে লোকটির হাতে গুলি করে। লোকটি জানতো না যে তাদের সাথে বন্দুক আছে। অবস্থা খারাপ বুঝে লোকটি গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। উপরে থাকা মেয়েটি তাদের ডাক দেয় এবং তাদের কাছে আসে। এরপর তারা প্রতিশোধ নেওয়ার জন্য লোকটির গাড়ির পিছনে যায়। মেয়েটি তার সাথে একটি লোহার পাইপ নেয়। মেয়েগুলো তাদের গাড়ি দিয়ে লোকটির গাড়িতে ধাক্কা মারে এবং একটি মেয়ে লোহার পাইপ নিয়ে গিয়ে লোকটির গাড়িতে আঘাত করে। মেয়েটির এমন রাগ দেখে লোকটি তার গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। মেয়েটিও তার গাড়ি ঘোরায় এবং লোকটির গাড়ির পিছনে যায়। অল্প সময়ের মধ্যে তারা লোকটির গাড়ির দেখা পায় এবং লোকটির গাড়িতে আঘাত করে। তারা ঠিক তেমন ভাবে লোকটির গাড়িতে ধাক্কা মারে যেমন ভাবে লোকটি তাদের গাড়িতে ধাক্কা মেরেছিল। লোকটির এমন অবস্থা দেখে গাড়িতে থাকা তিন বোন অনেক খুশি হয়। এবার তারা আবার সেই গাড়ির পিছু করতে থাকে, কারণ তারা লোকটিকে ভালো করে শিক্ষা দিতে চায় যেন লোক।